আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আম্মু একটু বেশি অসুস্থ ছিল কালকে রাতে, আর এখন খাচ্ছি আমরা চা। সকালবেলা উঠে চা আর ডিম সিদ্ধ। আর এখন এই তো দুইজন মিলে চা খাচ্ছি। আম্মু বলছে যে আম্মুর ভালো লাগছে না, চা খাচ্ছে। চা খাইলে আমরা শান্তি পাই, চা আমাদের মেডিসিন, অনেক ভালো লাগে আমাদের। চা ছাড়া আমরা চলতে পারি না।
আমরা রেডি হয়েছি সারাদিন, আজ 2 দিন পরে অসুস্থতার কারণে উঠতে পারিনি, হঠাৎ করে চলে যাচ্ছি একটা গায়ে হলুদে। আম্মা শুয়ে পড়ছে। এই যে সিডরাতে কি লাগাইছো এগুলা? চুড়িও পড়ছে আবার। আর সারা বুড়ি, তুমি কি লাগাইছো? পাইলাম।
এখন আমার
ও আইলাইনার লাগাইছে তাই বলতেছে। এই যে সিদরাতুল রেডি হয়ে গেছে, সারা বুড়ি। এই যে আমরা যাচ্ছি এখন আজানের সময়। হ্যাঁ, আজান হয়ে যাবে এখনই। যাচ্ছি আমরা সবাই মিলে এখন। সিদরাতুল,
আমাদের বাড়ির পাশে।
এই যে আমি।
আমি আম্মু।
একটা নতুন শাড়ি পরছি আজকে। হ্যাঁ, আম্মু যাচ্ছে। রিলস বানাও। এই যে আমরা এসে গেছি। পরে আনিস, আকাশ যদি আসে। উঠতেছি আমরা। এই যে আমরা এসে গেছি। ভালো আছেন? ওটা কে গরম?
কোথায়?
ভালো ভালো আছেন দাদি? হ্যাঁ, এই যে আমরা দাঁড়ায় আছি। না, বেলুন এখন না বাবা, বেলুন নিতে হয় না। দেখো বেবি সাজছে, তুমি এই ভাইয়ের সাথে কত খেলা করতে। আসো, যাও। দেখছো? হ্যাঁ, আসছো?
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও আমার বাসায় পড়তে যায় তো। কি খাবো বলো এখান থেকে? শোভা লম্বা করে ভিডিও নিও। এই যে সুন্নতে খাতনা যার, এই যে সিদরাতুলের সাথে, হ্যাঁ সিদরাতুলের সঙ্গে পড়তো প্রাইভেট মাদ্রাসায় পড়ে, তাই না দাদি?
দোয়া করো,
ছাড়া বেবি ছাড়া। তুমি একটু পানি খাবা?
খাবার দাও।
হ্যাঁ ওকে খাওয়া দেবো, হ্যাঁ সবাইকে দিব।
বেশি পানি খাওয়ায় না।
ওদের একটু খাওয়াই দি, টাকা দি। ওইটা কে? ওইটা?
ওটা আমার বড় খালামুনির ছেলে।
নাও এদিকে আগাও আগাও।
এদিকে আসো।
আও সারা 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 সবাই ক্ষীর মুখে দিচ্ছে। হ্যাঁ ওই ওখানে
ওই পাশে যাও।
টিস্যু নাই, ওখানে
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
টিস্যু নাই।
কেমন আছো?
হ্যাঁ চলো, ছাড়া ছাড়া ছাড়া, এদিকে আসো শোভা।
চাঁদের কাছে যাব।
ওয়াও সেই লাগছে মাশাআল্লাহ। আসছো আল্লাহ। পায়েস আর মুড়ি, সিদরাতুল শোভা পায়েস মুড়ি নাও। ছাড়া
টাকা আপনি নেবেন না?
না, আমি এই বাবু থেকে একটু খাবো। খাও, কেমন লাগছে? কি সিদরাতুল?
এই যে সারা, এটা আপু, এটা
পায়েস আর মুড়ি খাচ্ছে সিদরাতুল। কেমন লাগছে বেড়াতে এসে?
বেড়াতে না, আমাদের বাসায় যাও।
মনে হচ্ছে অনেক দূরে আসছি না?
ওই যে বাড়ি দেখা যায়।
এই যে আব্বুজান, নাম কি?
তাকাও তাকাও।
হ্যাঁ কি নাম?
হাই, কি করছো তুমি?
বাবা
হাই দাও, তুমি হাই দিতে পারো, হাই দাও,
হাই দিচ্ছে না যে বাবার আম্মু অনেক সুন্দর মাশাআল্লাহ বলবেন সবাই, খুবই সুন্দর।
বলো হাই দাও, হাই বাই দিয়ে দাও। নিহান।
আর সবাই ব্যস্ত এই যে, আর সব ব্যস্ত এই যে পায়েস আর দিচ্ছে মুড়ি। খুব না সবাই দেখবে, খুব সুন্দর লাগছে আপনাকে মাশাআল্লাহ বলবেন সবাই।
কে তোমার বর?
আমার দাদির বোন দাদি হয়, এটাও দাদির বোন। এই যে আমার জবাব আসছিল পরে নামাজ পড়তে বসতে। আকাশ আমি ওখানে গেলাম। হ্যাঁ
আগে একটু খেয়ে নিব।
মিষ্টি কম দিয়েই বানাইছে বুঝছেন, খুব সুন্দর হয়েছে। শোভা ঘুরতেছ? হুম।
এই না কিন্তু ভালো করে ভিডিও করে গো, কিন্তু ইউটিউবার, দামে দামে কিন্তু ইউটিউব।
ইউটিউবার, এটা ইউটিউবার বা। আচ্ছা আচ্ছা, অবশ্যই, আমি তো সেটাই দেখতেছি।
এই
হ্যাঁ,
ওই দাদির পাশে যে বসো, তুমি চেয়ারে বসো।
দাদি বসে পড়ে বসো।
এই আসো। ওমা, যাবো আবার জিজ্ঞেস করতেছে। আকাশ তুলো, দুইটা এমন করে তুলবা, দুইটা লম্বা চলে গেলাম।
কালকে দাঁত খাই যাই ওখানে।
আচ্ছা
মা
তাই উর্মে গেলাম। হ্যাঁ আচ্ছা, বেলুন নিয়ে যাচ্ছি, বেলুন। হ্যাঁ যাচ্ছি। এখানে আসলেই তো গরম। বিদায় দাও। শোভা শুয়ে পড়ছে, এরা এসে ক্লান্ত, গায়ে হলুদ গেছিল।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
গায়ে হলুদে যাওয়ার জন্য একটু বলো, গায়ে হলুদটা কার ছিল বলো? এটা সিদ্ধাতুলের দুষ্টু বন্ধু।
আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ। সিদ্ধাতুল বিদায় দাও।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
সারা বিদায় দাও। সারা যে করছে আমার সঙ্গে। সারা ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।